আজকের আমার এই ভিডিও মানবিকতার জন্য এক অসহায় পরিবারের সাথে, যে পরিবারের একজন সদস্য আজ দীর্ঘ 6 মাস ধরে প্রস্টেট ক্যান্সারে আক্রান্ত, যিনার নাম এনামুল হক, যার বাড়ি মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার আন্ডারে কাজীপাড়া গ্রামে, যার চিকিৎসা বর্তমানে ব্যাঙ্গালোরের একটি হসপিটালের আন্ডারে হচ্ছে। ক্যান্সার কথাটা শুনলেই কেমন আমাদের গা হাত পা শিউরে ওঠে, তাই না? তাহলে ভাবুন তো, যে পরিবারে এই ক্যান্সার পেশেন্ট আছে তাদের অবস্থাটা কেমন? তারা মানসিক এবং অর্থনৈতিক দুই দিক থেকেই পঙ্গু হয়ে পড়ে, কারণ ক্যান্সার রোগের চিকিৎসা অনেক বেশি। একজন সাধারণ পরিবারের ক্ষেত্রে এই চিকিৎসা বহন করতে গিয়ে হিমশিম খেয়ে যায়। তাহলে ভাবুন তো, যারা দরিদ্র সীমার নিচে তাদের অবস্থাটা কেমন হয়? তারা ম্যাক্সিমাম চিকিৎসা অর্থের অভাবেই করতে পারে না। তারা অর্থের অভাবে চিকিৎসা না করতে পেরে তারা কিন্তু মারা যায়। আজ এই এনামুল হকের ছেলে জুয়েল হক অভাবের তারসে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে সাহায্যের জন্য হাত পেতে বেড়াচ্ছে, শুধু তার বাবাকে সুস্থ করবে। এই জুয়েল হক আজ বড়ই অসহায়। এই অসহায়ের পাশে দাঁড়ানোই আমাদের কর্তব্য। তাই আমি সকলের কাছে অনুরোধ করব, এই অসহায় ভাইয়ের পাশে এসে সকলেই আমরা দাঁড়াই, যাতে তার বাবাকে চিকিৎসা করে সুস্থভাবে ফিরিয়ে আনতে পারে এবং আপনাদের সহযোগিতায় সে আজ যেন নতুন জীবন ফিরে পায়। তার জন্য সকলেই আল্লাহর কাছে দোয়া করুন বা ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, যাতে এই জুয়েল ভাইয়ের বাবা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে পড়ে। তার সুস্থ হওয়ার জন্য যেটা প্রয়োজন, আমাদের পাশে থাকতে হবে। আমরা প্রত্যেকে এই ভাইকে কিছু কিছু অর্থ দিয়ে সাহায্য করি, যাতে সে সুস্থ হয়ে তার বাবা বাড়ি ফিরে আসে। আমি তার ফোন নাম্বার এবং তার পরিবারের অ্যাকাউন্টের ডিটেলস আপনাদের দিয়ে দেবো। যে যা পারবেন, যে যা পারবেন একটু সাহায্য করুন, যাতে তার বাবা সুস্থভাবে ফিরে আসতে পারে। আমি তার সমস্ত ডিটেলস আপনাদের দিয়ে দেবো, আপনারা ডিটেলস একটু দেখে নেবেন এবং ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে দেবো। যে যা পারবেন একটু অর্থ সাহায্য করুন, যাতে সে তার বাবার চিকিৎসা করাতে পারে। আর সকলের কাছে আমার অনুরোধ, ভিডিওটি একটু শেয়ার করুন, যাতে কোনো সহৃদয় ব্যক্তি তার পাশে এসে দাঁড়ায় এবং তাকে সাহায্য করে। সেই জন্য প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট, একটু ভিডিওটি শেয়ার করবেন। এবং আমি সকলের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, যে যা পারবেন এই ভাইকে একটু সাহায্য করুন, যে যেটাই পারবেন সেটাই তার অ্যাকাউন্টে একটু পাঠিয়ে দিন। এই ভাইয়ের কোনো ফোনপে নেই, এই ভাইয়ের কোনো গুগল পে নেই, কারণ এরা এতটাই অসহায়, এদের পক্ষে স্মার্টফোন ব্যবহার করার মতনও সামর্থ্য নেই। সেই জন্য তার পরিবারের একজনের আমি অ্যাকাউন্ট নাম্বার নিয়েছি, সেই অ্যাকাউন্ট নাম্বারটা আপনাদের শেয়ার করব। আপনারা যে যা পারবেন একটু হেল্প করুন, আর এই ভিডিওটি খুব বেশি বেশি শেয়ার করুন, যাতে কোনো সহৃদয় ব্যক্তি তার পাশে এসে দাঁড়াতে পারে। ক্যান্সার রোগ বড়ই কঠিন রোগ, যে রোগ ম্যাক্সিমাম মানুষ প্যানিকে মারা যায়, অনেকে চিকিৎসা করাতে পারে না, কারণ ক্যান্সারের চিকিৎসা খরচা অনেক বেশি। কেউ আমরা বলতে পারবো না ক্যান্সারের নির্দিষ্ট কত খরচা হতে পারে, তার কেমো খরচা বা রেডিয়েশনের খরচা অনেক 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 বেশি, এবং সার্জারির জন্য অনেক খরচা পড়ে। সেই জন্য একজন ক্যান্সার পেশেন্ট, যে পরিবার অসহায়, তার পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। প্রত্যেকের কাছে আমার অনুরোধ, এই পরিবারের পাশে এসে একটু দাঁড়ান। যারা অসহায় হবে তাদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।